Sealed pack laptop Asus ROG, সব থেকে প্রিমিয়াম মডেল, খুবই কম প্রাইস। Laptop ওপেন করে দেখিয়ে দেওয়া হবে। 7,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। 512 GB SSD, totally metal body দিয়ে Laptop উইথ ওয়ারেন্টিতে রয়েছে। M1 Pro with bill, box, adapter সবই অ্যাভেলেবল রয়েছে। 8,000 টাকায়, 6,000 টাকায় গেমিং সেগমেন্ট 11 জেনারেশন পেয়ে যাচ্ছেন আপনি।
আবারও চলে এলাম গ্যালাক্সি কম্পিউটার পয়েন্টে। কি থাকছে SStv পাবলিকের দর্শকদের জন্য?
আজকে স্যার ধামাকা অফার আছে আপনার, হাফ দামে নতুন laptop, seal pack laptop, unboxing laptop, huge কোয়ান্টিটিতে gift. আর Laptop নিলেই 3,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
কি বলছেন?
ফ্ল্যাট ডিসকাউন্ট 3,000 টাকা পেয়ে যাচ্ছেন। আর Laptop নিলেই ছটা করে গিফট আছে আপনার। গিফটটা দেখে একটা করে ব্যাগ সেটাও ফ্রি পাচ্ছেন আপনারা, একটা মাউস সেটাও ফ্রি, একটা করে স্ক্রিন গার্ড সেটাও ফ্রি থাকছে আপনার, আর সাথে একটা করে কি গার্ড সেটাও ফ্রি, একটা আপনার ক্লিনার সেটাও ফ্রি রয়েছে।
ছটা করে গিফট থাকছে,
আর সারপ্রাইজ গিফট যেটা রয়েছে সেটা আপনি ওয়াচ বা সাউন্ড বক্স যে কোনো একটা নিতে পারেন। Laptop নিলে ছটা গিফট গুনে দেওয়া হবে আপনার, প্রতিটা ল্যাপটপের সাথে আপনার ফ্রি রয়েছে, ছটা করে গিফট থাকছে আপনার যে কোনো ল্যাপটপের সাথে।
ছটা করে গিফট থাকছে।
আর আজকে আমি আপনাকে ওপেন বক্স ক্যাটাগরি কিছু Laptop সেটাও দেখাবো, সিল্ড প্যাক Laptop সেটাও দেখাবো আজকে আপনাদের। আর আজকে আমার স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 7,000 টাকা, 7,000-এর ছটা গিফটের সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন Laptop. তো ভিডিওটা দের না করে স্টার্ট করা যাক। সব থেকে প্রথমে আসুসের মডেল দেখুন, একদম brand new laptop, 4 GB RAM, 1 TB hard disk দিয়ে একদম নতুন laptop. Price only for 7,000 guys, 7,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন 15.6, সাথে ছটা গিফট আপনার ফ্রি রয়েছে। যদি আপনি স্টুডেন্ট আইডি কার্ড বা স্টুডেন্ট আছেন, যদি আইডি শো করতে পারলে আপনি ফ্ল্যাট 3,000 ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা,
এরপর লেনোভোর মডেল দেখুন, i3 6 generation, 4 GB RAM, 1 TB hard disk দিয়ে, price only for 8,000 guys, 8,000 টাকায় 6 জেনারেশন পেয়ে যাচ্ছেন আপনারা।
বাহ
একদম brand new laptop, 15.6 inch laptop দেখতে পারেন আপনারা। আজকে আমি কম রেঞ্জের হিউজ কোয়ান্টিটিতে কালেকশন এখন রেখেছি। i3 5th generation, 4 GB RAM, 128 GB SSD, 500 GB hard disk দিয়ে, price only for 9,000 guys, 9,000 টাকায় আপনি এইচপি ব্র্যান্ডের 15.6 ইঞ্চ Laptop পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
বাহ,
এরপর লেনোভোর i3 7 generation, 4 GB RAM, 256 GB SSD দিয়ে একদম ব্র্যান্ড নিউ Laptop, কন্ডিশন আপনি দেখতেই পারেন। একদম সিঙ্গেল স্ক্র্যাচ দেখাতে পারলে ফ্ল্যাট 3,000 ডিসকাউন্ট রয়েছে। Price only for 10,000 guys, 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। মানে বুঝে নিন আপনি 7,000 থেকে নিয়ে 70,000 অবধি আপনি হিউজ কোয়ান্টিটিতে কালেকশন পাবেন। যেরকম মনের মতন বাজেট আপনার, 7,000, 8,000, 10,000, 12, 15 সবই আপনি ফুলফিল পাবেন গ্যালাক্সি কম্পিউটার পয়েন্টে যদি একবার ভিজিট করেন।
এরপর যদি আপডেট মডেল, যদি আপনার কিছু আরও ভালো রিকোয়ারমেন্ট হলে, সেটাও আমার কাছে হিউজ কোয়ান্টিটিতে কালেকশন রয়েছে। আপনারা দেখতে পারেন লেনোভোর idea pad i5 8 generation, 4 GB RAM, 500 GB hard disk দিয়ে প্রাইস মাত্র 15,000 টাকায় গাইস। 15,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ Laptop. Ryzen 5, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখতেই পারেন আপনারা, একদম আনটাচ প্রোডাক্ট রয়েছে guys, untouch product. Price only for 18,000, 18,000 টাকা পেয়ে যাচ্ছেন Ryzen 5, 8 GB RAM, 512 GB SSD দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকায়। এইচপির মডেল দেখুন, i7 8 generation, 8 GB RAM, 256 GB SSD, একদম brand new condition guys, price only for 20,000। 20,000 টাকায় i7 8 generation পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে, i7 8 generation. Del Latitude i3 10 generation, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। কন্ডিশন আপনি দেখতেই পারেন। প্রতিটা ল্যাপটপ আপনাকে আজকে র্যাপিং খুলিয়ে দেখিয়ে দেওয়া হবে। i3 10 generation, 4 GB 128 GB দিয়ে প্রাইস মাত্র 19,000 টাকায় গাইস। 19,000 টাকায় পেয়ে যাচ্ছেন 15.6 ইঞ্চ Laptop আপনি আমাদের কাছে। Lenovo IdeaPad i5 8 generation, 180 rotatable, একদম ব্র্যান্ড নিউ Laptop, 8 GB RAM, 256 GB SSD দিয়ে price only for 20,000 guys। Condition আপনি দেখতেই পারেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, 20,000-এ আপনি পেয়ে যাচ্ছেন i5 8 generation আমাদের কাছে। আজকে হিউজ কোয়ান্টিটিতে স্টক রয়েছে, বুঝে নিন। স্টুডেন্টদের জন্য একদম বেসিক ডিমান্ডেবল Laptop, আপনি কম দামে নতুন Laptop নিয়ে যান, এরকম টাইপের কালেকশন রয়েছে, একদম আনটাচ প্রোডাক্ট। আরও যদি লেটেস্ট আপডেট মডেল নিতে চাইলে সেটাও আমার কাছে স্টক অ্যাভেলেবল রয়েছে। i3 11 generation, 360 rotatable, 8 GB RAM, 512 GB SSD দিয়ে প্রাইস মাত্র 24,000 গাইস। 24,000 টাকায় 8 256 with 360 touch screen laptop পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছে। এরপর i5 11 generation, সেটাও আপনি দেখতে পারেন, লেনোভো আইডিয়া প্যাড, 16 GB RAM, 512 GB SSD দিয়ে প্রাইস মাত্র 35,000 গাইস। 35,000 টাকা 11 জেনারেশন পেয়ে যাচ্ছেন আপনি, উইথ বিল, বক্স, অ্যাডাপ্টার সবই available. Metal series, idea pad series রয়েছে, সাথে dedicated Iris graphics guys, Iris graphics দিয়ে পেয়ে যাচ্ছেন। পর i5 10 generation HP Pavilion 360, একদম টাচ স্ক্রিন Laptop, বুঝে নিন, ব্র্যান্ড নিউ গাইস। কন্ডিশন দেখতেই পারেন আপনারা, একদম brand new, 8 GB RAM, 512 GB SSD দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 গাইস। 28,000 টাকায় 360 Laptop আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এরপর i5 11 generation HP Pavilion, 16 GB RAM, 512 GB SSD with Nvidia dedicated graphics দিয়ে গাইস, উইথ টাচ স্ক্রিন রয়েছে। এই ল্যাপটপটা টাচ স্ক্রিনও রয়েছে। 16 GB RAM, 512 GB SSD, একদম brand new untouch product, totally metal series, Nvidia dedicated graphics দিয়ে প্রাইস মাত্র 30,000 টাকায় গাইস।
কি বলছেন?
30,000 টাকা 11 generation with touch screen পেয়ে যাচ্ছেন আপনারা। এই অফারগুলো নেওয়ার জন্য আপনাদের সকলে আসতে হবে কোথায়? গ্যালাক্সি কম্পিউটার পয়েন্ট, যেটা ইমলের থার্ড ফ্লোরে উপস্থিত, শপ নাম্বার 316।
যে প্রাইসে বলছেন সেই প্রাইসে এলে পাবে তো?
একদম সেই প্রাইসেই পাবেন আপনি।
এরপর তোশিবার Dynabook i7 11 generation guys, 8 GB RAM, 512 GB SSD দিয়ে প্রাইস মাত্র 22,000 টাকায়, 22,000-এ আপনি 11 জেনারেশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
বাহ,
এরপর যদি আপনার গেমিং সিরিজের কোনো রিকোয়ারমেন্ট হলে সেটাও আমাদের আজকে হিউজ কোয়ান্টিটিতে স্টক রেখেছি, আপনারা দেখতে পারেন। Acer Nitro 5, 8 GB RAM, 256 GB SSD দিয়ে প্রাইস খুবই রিজনেবল প্রাইস হয়ে চলেছে মাত্র 20,000, 20,000 টাকায় আপনি গেমিং সেগমেন্টের ল্যাপটপ আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এলের গেমিং 3, যাকে G3 বলা হয়, সব থেকে premium series, i5 8 generation, 1 TB, 256 GB, 8 GB, একদম brand new laptop guys, price মাত্র 23,000 টাকায়, 23,000-এ আপনি গেমিং সেগমেন্টের ল্যাপটপ আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ও ওকে, এবং সাথে ওয়ারেন্টিও থাকছে।
সাথে এক বছর, আমাদের প্রতিটা ল্যাপটপে আপনার এক বছর সার্ভিস ওয়ারেন্টি দেওয়া হয়, 1 মান্থ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সেটাও আপনি পেয়ে যাচ্ছেন।
একদম।
এরপর HP Pavilion i5 11 generation, 8 GB RAM, 256 GB SSD, 1 TB hard disk, সাথে Nvidia dedicated graphics, 144 হার্টসের ডিসপ্লে, প্রাইস মাত্র 35,000 গাইস, 35,000 টাকায় গেমিং সেগমেন্ট 11 জেনারেশন পেয়ে যাচ্ছেন আপনি। এরপর Lenovo IdeaPad i5 9 generation, 1 TB, 128 GB, 8 জিবির সাথে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে প্রাইস মাত্র 25,000, 25,000 টাকায়। কন্ডিশন দেখুন গাইস, 25,000 টাকায় গেমিং ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 25,000-এ। পর Lenovo IdeaPad i5 13 generation, 13 জেনারেশনও available রয়েছে, 180 রোটেবল, 16 GB RAM, 512 GB SSD, totally metal body দিয়ে ল্যাপটপ উইথ ওয়ারেন্টিতে রয়েছে। Price only for 45,000 guys, 45,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি উইথ ওয়ারেন্টি দিয়ে। HP Pavilion Ryzen 5, 1 TB, 128 GB, 16 GB, সাথে ডেডিকেটেড গ্রাফিক্স গাইস, প্রাইস খুবই রিজনেবল প্রাইস, মাত্র 28,000 টাকায় গেমিং ল্যাপটপ আপনি পাভিলিয়ন সিরিজের পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 28,000। যদি আপনি ওপেন বক্স ল্যাপটপ কিছু নিতে চাইছেন, সেটাও আমার কাছে হিউজ কোয়ান্টিটিতে স্টক রয়েছে, আপনারা দেখতে পারেন। আসুস টাফ গেমিং সব থেকে প্রিমিয়াম মডেল, আপনাদের প্রতিটা ল্যাপটপ ওপেন করে দেখিয়ে দেওয়া হবে। Asus TUF Ryzen 5 guys, 1 TB, 256 GB, 8 GB, একদম brand new condition, price only for 28,000 guys, 28,000 টাকায় টাফ গেমিং পেয়ে যাচ্ছেন উইথ বিল, বক্স, অ্যাডাপ্টার সবই অ্যাভেলেবল রয়েছে। ও লেনোভো লিজিয়ন, সব থেকে প্রিমিয়াম মডেল যাকে বলা হয়, 1.5 লক্ষ টাকা অনলাইন প্রাইস রয়েছে গাইস, কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই কম প্রাইস। আপনি কন্ডিশন দেখতেই পারেন, ল্যাপটপ একদম brand new condition guys, just looking like a wow. RTX 3050, Ryzen 7, 16 GB RAM, 1 TB SSD guys, প্রাইস অনলি ফর 78,000-এ আপনি পেয়ে যাচ্ছেন। 78,000 টাকায় নতুন ল্যাপটপ নিয়ে যান 78,000-এ।
বাহ
সিঙ্গেল যদি স্ক্র্যাচ দেখাতে পারলে ফ্ল্যাট 3,000 ইনস্ট্যান্ট ডিসকাউন্ট রয়েছে। আর এর থেকেও যদি লেটেস্ট ল্যাপটপ আপনি দেখতে চাইলে সেটাও আমার কাছে হিউজ কোয়ান্টিটি স্টক রয়েছে। আসুস রগ, সব থেকে প্রিমিয়াম মডেল, রগ স্ট্রিক্স যাকে বলা হয়, i5 9 gen, 8 GB RAM, 1 TB, 256 GB, একদম brand new laptop guys. Price হতে চলেছে অনলি ফর 32,000, 32,000 টাকায় রগ সিরিজের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছে। লাস্ট অপশন যেটা হচ্ছে সেটা আমি আপনাদের খুলে দেখাতে পারি না, কারণ এটা সিল্ড প্যাক রয়েছে guys। Sealed pack laptop i5 13 generation, আমার কাছে হিউজ কোয়ান্টিটিতে স্টক রয়েছে। এটা আপনার রয়েছে ডেলের, আপনারা দেখতে পারেন ডেলের i5 13 generation 3530 model। Online price হচ্ছে 51,000 আর স্টোর প্রাইস 52,000, কিন্তু গ্যালাক্সিতে আপনি সিল্ড প্যাক ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 গাইস। 45,000 টাকায় sealed pack i5 13 generation, 8 GB RAM, 512 GB SSD দিয়ে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আপনারা। এইচপির এলিট বুক, সব থেকে premium segment laptop, i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে রয়েছে। Price only for 21,000 guys, 21,000 টাকায় প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। Dell Latitude 3300, i3 7 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে রয়েছে। প্রাইস মাত্র 15,000 টাকায় গাইস, 15,000 টাকায় 7 জেনারেশন পেয়ে যাচ্ছেন।
দারুণ।
এরপর এইচপির i5 7 generation, একদম brand new laptop, 8 GB RAM, 256 GB SSD দিয়ে রয়েছে। প্রাইস মাত্র 18,000 টাকায় গাইস, 18,000 টাকায় আপনি বিজনেস সিরিজের ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এরপর যদি আপনার ম্যাকবুকের কিছু রিকোয়ারমেন্ট হলে সেটাও আমাদের কাছে হিউজ কোয়ান্টিটিতে স্টক রয়েছে, আপনারা দেখতে পারেন। আর আজকে আমি আপনার ভিউয়ার্সকে উইন্ডোজের দামে ম্যাকবুক দেবো, উইন্ডোজের দামে ম্যাকবুক। ম্যাকবুক এয়ার 4 GB RAM, 128 GB SSD দিয়ে রয়েছে। প্রাইস মাত্র 14,000 টাকায় গাইস, 14,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
14,000 টাকা, বাহ
MacBook air 2015 addition, i5 processor, 8 GB RAM, 128 GB SSD দিয়ে রয়েছে। প্রাইস মাত্র 19,000 টাকায় গাইস, 19,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন।
বাহ।
ম্যাকবুক এয়ার 17 এডিশন রয়েছে, 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে, প্রাইস মাত্র 21,000 টাকা, 21,000 আপনি পেয়ে যাচ্ছেন গাইস আমাদের কাছে।
ওকে
MacBook pro retina, 16 GB RAM, 256 SSD with i7 processor guys, price হয়ে চলেছে মাত্র 23,000, 23,000 টাকায় 15.6 inch retina display দিয়ে আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকায়।
ওকে
i7 processor, 16 GB RAM, 512 GB SSD guys. Price মাত্র 33,000 guys, 33,000 টাকায় 15.6 i7 processor দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এরপর 32 GB RAM, 256 GB SSD with i7 processor, 2018 addition রয়েছে। প্রাইস মাত্র 45,000 গাইস, 45,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 32 জিবি এডিশন দিয়ে। এরপর 16 GB RAM, 1 TB SSD, Core i9 processor দিয়ে গাইস, i9 chip, সাথে ডেডিকেটেড 4 জিবি গ্রাফিক্স দিয়ে রয়েছে। প্রাইস মাত্র 60,000 টাকায়, 60,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। এরপর ম্যাকের রাজা যাকে বলা হয়, 64 GB RAM, 500 GB SSD, Core i9 chip দিয়ে রয়েছে। প্রাইস মাত্র 80,000 টাকায় গাইস পেয়ে যাচ্ছেন আপনি। M1 Pro with bill, box, adapter সবই অ্যাভেলেবল রয়েছে। 8 GB RAM, 512 GB SSD দিয়ে প্রাইস মাত্র 55,000 guys, 55,000 M1 Pro পেয়ে যাচ্ছেন। পর Air M1 with bill, box, adapter সবই অ্যাভেলেবল রয়েছে। 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে রয়েছে। প্রাইস মাত্র 45,000 guys, Air M1 45,000 আপনি পেয়ে যাচ্ছেন। এরপর M2 Pro with bill, box, adapter সবই অ্যাভেলেবল রয়েছে। 2025 অবধি অ্যাপেল কেয়ার থেকে ওয়ারেন্টি পাবেন। 8 GB RAM, 256 GB SSD দিয়ে প্রাইস মাত্র 78,000-এ পেয়ে যাচ্ছেন আপনারা। তো হয়তো অবশ্যই ভিডিওটা ভালো লেগেছে, তো প্লিজ ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন ভিডিও, নতুন কালেকশনের সাথে। জয় হিন্দ, জয় ভারত।